প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, মদ্দে লাজেম চার প্রকার, প্রত্যেকটা প্রকারের বর্ণনা আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে মদ্দে লাজেম কলমি মুসাক্কাল এবং মদ্দে লাজেম কলমি মুখাফফাফ। আমি অল্প কিছু কথা বলবো যেটা আপনার উপকারে আসবে, আপনার বুঝতে সুবিধা হবে। এই যে কলমি শব্দ আসছে কালিমা থেকে, কালিমা থেকে কলমি শব্দ আসছে। তা মদ্দে লাযিম কালমি মুসাক্কাল একটা, আর মদ্দে লাযিম কলমি মুখাফফাফ। কলমি শব্দটা থাকবে এখানে, মূলত শব্দটা ছিল কালিমা, কালিমা শব্দ এটা কালিমা। তা কালিমা হচ্ছে যেমন একটা শব্দ, এটা অর্থবোধক শব্দকে একটা কালিমা বলে, হ্যাঁ। আর একটা হচ্ছে হরফ। মদ্দে লাজিম চার প্রকার, কথাটা বোঝেন। এই যে মদ্দে লাজিম শব্দটা আছে, এটা হচ্ছে কয় প্রকার? চার প্রকার। এরপরে প্রত্যেকটা জায়গায় চার প্রকার জায়গায় প্রত্যেকটা জায়গায় মদ্দে লাজিম থাকবে। এরপর কালমি মুসাক্কাল একটা, আর কালমি মুখাফফাফ একটা, আর একটা হচ্ছে মদ্দে লাজিম হরফি, সেটা পরে দেখাচ্ছি, দেখা যায় না তাই দেখাবো না, নিচে নামবো তারপরে দেখাবো। তা মদ্দে লাজিম কালমি মুসাক্কাল হচ্ছে তাসদিদ দিয়ে যেটা হয়, আর মদ্দে লাজিম কালমি মুখাফফাফ যেটা, সেটা হচ্ছে জজম দিয়ে হয়, ঠিক আছে। আর এইখানে একটু তাকান, এখানে লম্বা করে একটা দুইটা লাইন আছে, এই দুইটা বইয়ের ভাষা আমরা একটু এখন দেখি। মদের হরফের উপর মোটা চিহ্ন, মদের হরফের উপর মোটা চিহ্ন। এখানে মদের হরফ কোনটা? এই যে খালি আলিফ, এটা কি? জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। তাই মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ। বাম কোথায়? এই যে দেখেন বামে কি আছে? তাসদিদ। মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। ডান দিকের হরকতের উচ্চারণ, ডান দিকের হরকত কোনটা? দাল। ডান দিকের হরকত কোনটা? দাল। দাল আলিফ বা জবর। উচ্চারণ চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, যে মদের হরফের উপরে মোটা চিহ্ন, বাম দিকে হরফে তাসদিদ, বাম দিকের হরফে তাসদিদ, তাহলে কি হবে? মদ্দে লাজিম কালমি মুসাক্কাল হবে, চার আলিফ টেনে পড়তে হবে। আর বানানটা করার নিয়ম হচ্ছে এই দাল বা ধরতে হবে, দাল আলিফ বা জবর দাব। আবার খেয়াল করুন, দাল আলিফ বা জবর দাব, চার আলিফ টান দিয়ে ধরবেন, বা জবর বা, দাব বা, তা দুই জের তিন, দাব্বাতিন, দাব্বাতিন। কাফ আলিফ ফা জবর কাফ। মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বানানোর নিয়ম একটু ব্যতিক্রম, আমি যেভাবে করছি অন্যান্য যত জায়গায় বানান আছে কাফ ফা জবর কাফ, দাল বা জবর দাব, তা এখানে নিয়মটা একটু ব্যতিক্রম। আগে টান দিতে হবে, তারপর হরফকে ধরতে হবে। কাফ আলিফ ফা জবর কাফ, ফা জবর ফা, কাফ ফা, তা দুই জবর তান, কাফাতান।
ضاد আলিফ লাম জবর দল, লাম দুই জবর লান, দলান, লাম জবর লা, ضاد আলিফ লাম জবর দল, লা দল, লাম ও পেশ লু, এক আলিফ টান হবে, লা দল্লু, নুন জবর না, লা দল্লুন। তো এটা হচ্ছে মদ্দে লাযিম কালমি মুসাক্কাল। এখন দেখেন মদ্দে লাযিম কালমি মুখাফফাফ, একটা হচ্ছে মুসাক্কাল আর একটা হচ্ছে মুখাফফাফ। তা মদ্দে লাযিম কালমি মুখাফফাফ নিয়মটা হচ্ছে মদের হরফের উপর মোটা চিহ্ন, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে, ওই যে আমি আগে বলছি জজম দিয়ে হয়, তাসদিদ দিয়ে হয় মুসাক্কাল, আর জজম দিয়ে হয় মুখাফফাফ। মদের হরফের উপর মোটা চিহ্ন বামে জজম হইলে মদ্দে লাযিম কালমি মুখাফফাফ, ডান দিকের হরকতের উচ্চারণ চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লাযিম কালমি মুখাফফাফ বলে। তো এখন বানানটা আমরা দেখি। হামজা খারা, হামজা খারা লাম জবর, উচ্চারণটা কি হবে? হামজা খারা লাম জবর আল, হামজা খারা জবর আও পড়া যাবে না, তাহলে লাম পড়া যাবে না, তাই খারা জবর নিয়ে লামকে ধরতে হবে এবং চার আলিফ টান দিয়ে তারপরে লামকে ধরতে হবে। হামজা খারা লাম জবর, হামজা খারা লাম জবর, হামজা খারা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, এখানে নুন জবর না হবে, আল আনা। তাহলে আমি আবার বলছি, হামজা খারা লাম জবর আল, এভাবে টান দিয়ে চার আলিফ টান দিয়ে এই হরফকে ধরতে হবে। এটা হচ্ছে মদ্দে লাযিম কালমি মুখাফফাফ। এটা খুবই কম জায়গায় আছে, কোরআনুল কারিমে মাত্র কয়েক জায়গায় আছে। যাই হোক, তারপরেও সবাইকে জানতে হবে বিষয়টা। এরপর আসি মদ্দে লাযিম হরফি মুসাক্কাল। তা প্রথম গেছে মদ্দে লাযিম কালমি, এখন হচ্ছে মদ্দে লাযিম হরফি। হরফি মুসাক্কাল একটা, মুখাফফাফ একটা। মদ্দে লাযিম কালমি হরফি, মদ্দে লাযিম হরফি মুসাক্কাল এবং মদ্দে লাযিম হরফি মুখাফফাফ। তা মুসাক্কাল মানে কি তাসদিদ দিয়ে, আর মুখাফফাফ মানে কি জজম দিয়ে। আর হচ্ছে মদ্দে লাযিম হরফি। এখন আমি একটু সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। মদ্দে লাযিম হরফি মুসাক্কাল সাধারণত কোরআনুল কারিমের যত নয়, কিছু কিছু সূরার শুরুতে, যেমন ইয়াসিন, আলিফ লা, যে সূরা বাকারা, সূরা আলিফ লাম মিম, সূরা আলী ইমরান আলিফ লাম মিম, হ্যাঁ, তারপরে আরো যত কত সূরা আছে, হ্যাঁ, তসিম মিম, এই যে এগুলো সব সূরার শুরুতে আসে, এইগুলা সূরার শুরুতে আসে। মদ্দে লাযিম হরফি মুসাক্কাল সাধারণত কোরআনুল কারিমের সূরার শুরুতে পাওয়া যায়, মাঝখানে পাওয়া যায় না।
আর হরফ যেমন সূরা বাকারা শুরুতে আলিফ লাম মিম রয়েছে, এগুলো কিন্তু, এটা কিন্তু একটা শব্দ না, এটা কিন্তু আলাদা আলাদা, প্রতিটা আলাদা আলাদা হরফ, এগুলো হচ্ছে প্রতিটা আলাদা আলাদা হরফ। তাই এখন এটা বানানের কোনো নিয়ম নাই। আমাদের ওস্তাদরা এখানে কিভাবে বানান হয় এটা নাই, এটা আমাদেরকে এটা এভাবে করে না, বানান করে না সাধারণত। এটি আলিফ লাম মিম এইভাবে উচ্চারণ করি সাধারণত আমরা পড়ছি, আপনাদেরকে পড়ানোর চেষ্টা করছি। উচ্চারণগুলো জানবেন, এগুলো আলাদা আলাদা হরফ, এটি কোনো শব্দ না, এটি এইভাবেই পড়তে হয়। আলিফ লাম মিম। তারপরে একটু এখানে বইয়ের ভাষায় দেখি, হরফের উপর মোটা চিহ্ন, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। হরফের উপরে এই যে হরফ, লাম একটা হরফ, উপরে কি আছে? মোটা চিহ্ন আছে, বামে তাসদিদ রয়েছে, তাহলে এখন কি হবে? মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, ডান দিকের হরকতের উচ্চারণ চার আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম র, এটাও আগের মতো র এক আলিফ টান হবে, ত এক আলিফ টান হবে, সিন চার আলিফ টান দিয়ে এক আলিফ গুণ হবে, তারপরে মিমে চার আলিফ টান হবে। খেয়াল করুন, ত সিন মিম, ত এক আলিফ টান, সিন নুন হবে না কিন্তু সিম হবে, সিম টান দিয়ে সিম এই মিমে গুণ করতে হবে এক আলিফ, এরপরে আবার মিমে চার আলিফ টান দিতে হবে। আবার খেয়াল করুন, ত সিন মিম। পরেরটা আলিফ লাম মিম সাদ, এই যে লা টান দিয়ে এরপরে মিম গুণ করতে হবে, আলিফ লাম, এই যে লাম মিমে এক আলিফ গুণ করতে হবে, তারপরে মিমে চার আলিফ টান, সদে চার আলিফ টান, এভাবে উচ্চারণ করে আপনারা পড়বেন। মদ্দে লাযিম হরফি মুখাফফাফ, মদ্দে লাযিম হরফি মুখাফফাফ, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে মদ্দে লাযিম হরফি মুখাফফাফ বলে। ডান দিকের হরকতের উচ্চারণ চার আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মদ্দে লাযিম হরফি মুখাফফাফ বলে। এটি হচ্ছে ইয়াসিন ওই যে আমি আগে বলছি মুসাক্কাল তাসদিদ দিয়ে হবে, মুখাফফাফ তাসদিদ ছাড়া হবে অথবা জজম দিয়ে হবে। তো এখানে তাসদিদ নাই, তাই এখন কি হবে? এখানে মুখাফফাফ হবে। আর এই মদ্দে লাযিম হরফি, এরা ওই যে বলছি আগে হরফি মুসাক্কাল এবং মুখাফফাফ দুইটাই সূরা শুরুতে আসে। ইয়াসিন, ইয়া এক আলিফ টান হবে, সিনে চার আলিফ টান হবে, সদ চার আলিফ টান হবে, তসিন ত এক আলিফ টান হবে, সিন চার আলিফ টান হবে, হামিম হা এক আলিফ টান হবে, মিম চার আলিফ টান হবে। এইভাবে আপনারা মদ্দে লাযিম পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।